ফুল তো সবারই পছন্দ, আমারও ফুল খুব ভালো লাগে, তাই কিছু ফুল গাছ আমি আমার বাড়ির আঙিনায় লাগিয়েছি। আজ আমি আমার ফুল বাগানের কিছু ফুল আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই হচ্ছে গাঁদা ফুল। ফুলগুলো ফোটার পরে তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগছে। আমার ফুল গাছগুলোতে তো অনেক ফুল হয়েছে, আর এখানে একটি ফুল গাছ নয়, অনেকগুলো ফুল গাছই রয়েছে।
আর ফুলের উপরে যখন প্রজাপতি উড়ে বেড়ায় তখন তো দেখতে আরও ভালো লাগে।
গাঁদা ফুল যখন পেকেছিল তখন আমি বীজ দিয়েছিলাম, তা থেকেই আসলে এই ফুলের চারাগুলো হয়েছে। এই হচ্ছে নয়নতারা ফুল, এটা হচ্ছে গোলাপি নয়নতারা। এই ফুলটি দেখতেও কিন্তু খুবই সুন্দর। সকালের শিশির ভেজা এই ফুলগুলো দেখতে তো খুবই সুন্দর লাগে। এইটাও নয়নতারা ফুল, এইটা হচ্ছে সাদা নয়নতারা। এই ফুলটি দেখতেও কিন্তু কম সুন্দর না। দুইটি নয়নতারা ফুলই দেখতে দুই রকমের সুন্দর। আর এই নয়নতারা ফুলের বীজ থেকে তো অনেক নয়নতারা ফুলের চারা হয়। আর এই হচ্ছে গোলাপ ফুল, যাকে ফুলের রানী বলা হয়।
আমার গাছে দুটি গোলাপ ফুল হয়েছে, আরও গোলাপ ছিল সেগুলো ঝরে গেছে। আর এইখানে যে ফুলটি আমার হাতে রয়েছে এটা হচ্ছে হাজারি গোলাপ। আর এই হচ্ছে ভৃঙ্গরাজ ফুল। অযত্নে বেড়ে ওঠা ফুলের নামই হচ্ছে ভৃঙ্গরাজ ফুল। আর এই যে হচ্ছে আমার খুবই পছন্দের একটি ফুল চন্দ্রমল্লিকা।
এই ফুলটি দেখতে অনেক ভালো লাগে এবং এর কালারটাও অনেক সুন্দর। এই ফুলটির বিভিন্ন কালার রয়েছে, হলুদ, সাদা, গোলাপি, আরও অনেক কালারই রয়েছে, কিন্তু আমার কাছে এই কালারটাই অনেক বেশি ভালো লাগে। এই গাছগুলোতে তো অনেক ফুল ফোটে, আর ফুল ফোটে গাছগুলো একদম ভরে যায়, তখন তো দেখতে আরও বেশি ভালো লাগে। এইখানে আমার পাঁচ থেকে ছয়টি চন্দ্রমল্লিকা ফুলের গাছ রয়েছে। আর এখানে আসলে মনে হয় একটি চন্দ্রমল্লিকা ফুলের বাগান হয়েছে। আর এই তো আমার অন্যান্য গাছে অনেক কলিও রয়েছে। এখানে অনেক ফুলের কলি রয়েছে, আর কলি থেকে ফুলগুলো ফুটতেছে। এই ফুলগুলো মূলত শীতকালেই বেশি ফুটে থাকে। আর একটি চন্দ্রমল্লিকা ফুল গাছ লাগিয়েই হাজার চন্দ্রমল্লিকা ফুলের বাগান করা যায়। এই তো এর গাছ থেকে কিছু চারা হয়েছে। চন্দ্রমল্লিকা ফুল গাছের একটি ভালো গুণ হলো একটি গাছ থেকে অনেক চারা হয়। গত বছর আমি একটি ফুল গাছ লাগিয়েই এর থেকে আমি অনেকগুলো ফুল গাছের চারা পেয়েছি। আর এই যে সেই চারা থেকে এত সুন্দর সুন্দর ফুল হয়েছে। আর এই যে হয়েছে একটি রাজটগর ফুলের চারা। এই ফুলগুলো অনেক সুন্দর। এই গাছটিতে এখনো ফুল ফোটে নাই, যখন ফুটবে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার ফুল বাগানে যত ফুলই রয়েছে সব থেকে চন্দ্রমল্লিকা ফুলগুলোই বেশি, কারণ এই ফুলগুলো আমার অনেক বেশি পছন্দ। আমার ফুল বাগানের ফুলগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।